আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জে অনেক বড় একটা সার্কুলার প্রকাশিত হয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে বিভিন্ন ধরনের পদ ছিল এবং সবথেকে যে পদটি বেশি ছিল স্বাস্থ্য সহকারী পদ। তো এই পদগুলার পরীক্ষা কবে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং কোথায় হতে পারে। এখানে বিভিন্ন ধরনের পদ ছিল, medical technologist, lab, dental, pharmacist, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার। অনেক দিন থেকে ওদের আগ্রহে বসে আছেন আপনারা কবে পরীক্ষা হবে, তো প্রিপারেশন নিতে শুরু করেন। যদিও ঈদ সামনে, তাও পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নিয়মগুলো আপনারা পড়ে নেবেন পরীক্ষা দেওয়ার আগে। আর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা তারিখ আমি জেনেছি কিছুটা হলেও, এখন ওয়েবসাইটে দেওয়া হয়নি, ওয়েবসাইটে দিলে শিওর হয়ে বলতে পারতাম। তাও একটা সম্ভাব্য তারিখ জেনেছি যে আগামী 19 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার 2টা 30 মিনিটে 2018 সাল এবং 2023 সালের এই সার্কুলারের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা এখনো ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি, তো ওয়েবসাইটে প্রকাশ করা হলে আর একটু শিওর হব। তাছাড়া আপনারা প্রিপারেশন নিতে থাকেন। ইতিমধ্যে প্রায় সব সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে এবং হচ্ছে, আপনারাও প্রিপারেশন নিন। এটা যেহেতু অনেক আগেই সার্কুলার দিয়েছে, সেহেতু এটার পরীক্ষা হয়ে যাবে, আপনারা প্রিপারেশন নিতে থাকেন। তাছাড়া প্রিপারেশন সম্পর্কিত ভিডিওগুলা পরবর্তীতে প্রকাশ করবো ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।